মুরগির মাংস বাগার দিয়ে রান্না করেছি। এখানে বেশ কতগুলো আলুও দিয়েছি। আলু ছাড়া আসলে মুরগির মাংসটা একদমই ভালো লাগে না। আজকে রান্নাটা করব শুরুতে তেল ছাড়া, এর জন্য একটুও তেল দেইনি। এখন আমি গরম মশলা আর তেজপাতা, একটুখানি পেঁয়াজ, রসুন বাটা দিয়েছি দুই চামচ, আদা বাটা এক চামচ, এর সঙ্গে অন্যান্য গুঁড়ো মশলা দিয়ে দিব। মরিচের গুঁড়া দিয়েছি বেশ খানিকটা, একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপর দিলাম হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। সব কিছু দেওয়া শেষে ভালোভাবে মেখে নিতে হবে। আর এই মাখানোটা হাত দিয়ে করলে বেশি ভালো হয়। আমি এখানে এইভাবেই এটাকে মিশিয়ে নিয়েছি, আর কোনো ধরনের পানিও দিব না। এটা দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল। তারপরে আস্ত একটা রসুন দিয়ে দিয়েছি। রসুনের কোয়াগুলোকে আস্ত এইভাবে দিলে কিন্তু অনেক ভালো লাগে। এখন মাংসটাকে মাখানো শেষে কিছুক্ষণ ঢেকে রেখে চুলাটা তারপর অন করে দিলাম। আর এই তো এখনও মাংস থেকে হালকা হালকা পানি ছেড়ে দিয়েছে, আর এটাতেই মাংসটা রান্না হয়ে যাবে। আর এভাবে ওলট পালট করে মিশিয়ে দিচ্ছিলাম সব মাংসগুলোকে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিচ্ছি। আর এই যে কতটা তেল আর পানি বের হয়েছে এটা থেকে। গরুর মাংস দিয়ে যদি এই রেসিপিটা করা হয় তাহলে কিন্তু বেশি ভালো হয়। তো মুরগির মাংস দিয়ে করেছিলাম, খারাপ হয়নি, ভালোই লেগেছিল। এই পর্যায়ে রান্না করতে করতে সব সেদ্ধ হয়ে গেছে আর মশলাটা ঠিক এরকম হয়েছে, মাংসগুলোর গায়ের সঙ্গে এভাবে লেগে গেছে। এখন এটাকে বাগার দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো তেলের ভেতরে বেশ কয়েকটা শুকনো মরিচ আর পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। হালকা ভাজা ঠিক না, মানে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ বেরেস্তা যেমন হয় সেরকমই। আসলে আমরা ডাল সাধারণত এভাবে বাগার দিয়ে রান্না করি, তো চিকেনটা এভাবে করলেও কিন্তু অন্যরকম একটা স্বাদ আসে। তো এই পর্যায়ে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসের ভেতর এটাকে দিয়ে দিচ্ছি। আর বাগার দেওয়ার পরে যে কোনো রান্না কিন্তু বেশিক্ষণ করতে হয় না, তাহলে এটার যে একটা সুন্দর স্মেল ওটা চলে যায়। তো এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। দুই তিন মিনিট এভাবে নেড়েচেড়ে তেলের সঙ্গে মাংস আলুগুলোকে মিশিয়ে দিলেই রান্নাটা হয়ে যাবে। আর একটু পরে ফাইনালি দেখাচ্ছি কেমন হলো দেখতে। এটা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই তো ফাইনালি আমার রান্না হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।